দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে গোসাইরহাট ইকো পার্কে। ঠিক খুলতে চলেছে তা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে বন বিভাগের আধিকারিকরা যেটা জানাচ্ছেন, পর্যায়ক্রমে কাজ হতে চলেছে খুকলুংয়ের এই গোসাইরহাট ইকো পার্কে। ইতিমধ্যেই ভাঙাচোরা দেওয়ালগুলির মধ্যে পড়তে শুরু হয়েছে প্লাস্টার থেকে শুরু করে রং। কিছুটা হলেও কমেছে পরিযায়ীর আগমন। বন দপ্তরের সদর্থক ভূমিকায় হয়তো আবার উঠে দাঁড়াতে চলেছে এই ইকো পার্কটি। তবে দেখার এখন একটাই, কতদিন পরে খোলে। মোরাঘাট জঙ্গল থেকে ক্যামেরায় অয়নদীপ বসাকের সঙ্গে আবির ভট্টাচার্য, BIG NEWS বাংলা।
2007 সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছিল ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত গোসাইরহাট ইকো পার্ক ও পক্ষী পরিচিতি কেন্দ্রটি, যা ডুয়ার্সের অপার প্রাকৃতিক সৌন্দর্য ও হাজারো পরিযায়ী পাখির কলরবে একসময় গোটা উত্তরবঙ্গ জুড়ে পিকনিক স্পট হিসেবে খ্যাতি অর্জন করেছিল। অভিযোগ, বন দপ্তরের খামখেয়ালিপনা ও রক্ষণাবেক্ষণের অভাবে দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল ওই পার্কটি। পার্কে প্রবেশের ক্ষেত্রে বন দপ্তরের তরফে বিধি নিষেধের আরোপ করা হয়েছিল পর্যটকদের জন্য। প্রকৃতির অপার সৌন্দর্য ও পরিযায়ী পাখিদের আনাগোনা কোনোভাবেই কমেনি। একাধিকবার স্থানীয় থেকে শুরু করে পরিবেশ প্রেমী, এমনকি পর্যটন ব্যবসায়ীরা এই পার্ক খোলার জন্য আবেদন জানিয়েছিলেন। তারপর একে একে কেটে গেল বহু বছর। পার্কের ভেতরে বাইরে থাকা সমস্ত কিছুই নষ্ট হয়ে যেন ভুতুড়ে বাড়ির আকার নিয়েছিল গোটা এলাকা। ওই পার্ক সংলগ্ন এলাকাটিতে রয়েছে মূলত তিনটি রাভা গ্রাম, গোসাইরহাট বস্তি, মেলা বস্তি ও খুকলঙ্গ বনবস্তির মানুষের বসবাস এখানে। জীবন জীবিকা বলতে জঙ্গলের জ্বালানি কাঠ ও কৃষি কাজের ওপর নির্ভর করে এই তিনটি গ্রামের বাসিন্দারা। পার্কটি খোলার সময় বহু কর্মসংস্থান পেয়েছিল ওই গ্রামের বহু মানুষ, কিন্তু বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়ে গিয়েছিল প্রত্যেকেই। পরিষ্কার করা হচ্ছে, পাশাপাশি রক্ষণাবেক্ষণের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে। বাউন্ডারি ওয়াল নতুন করে লাগিয়ে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে গুঞ্জন পুনরায় খুলে যাচ্ছে ইকো পার্ক। এই বিষয়ে বন দপ্তরের তরফে মৌখিকভাবে জানানো হয়েছে, ডিসেম্বরের মধ্যেই খুলতে পারে পর্যটকদের জন্য এই পার্ক।